নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, নার্সারি গিয়েছিলাম, সেখান থেকে দু ব্যাগ ভর্তি ফুলের চারা নিয়ে এসেছি। বেশিরভাগই সব শীতের ফুলের চারা, সেগুলোই আজ আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা নিয়েছি একটা পাথরকুচির মতনই গাছ, আমি নাম জানি না, আর ওটা নার্সারির কাকু বলেছেন ওটা হচ্ছে বড়, একটু বড় গাছ হবে, দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল হবে। আর এই যে কতগুলো নয়নতারা নিয়েছি, হাইব্রিড নয়নতারা নিয়ে নেওয়ার পর এখন বাড়িতে এসে দেখে বুঝতে পারছি যে এরও এর দুটো কালার আমার কাছে আগে থেকেই রয়েছে। আর এই যে এটা যোগ্য ডুমুরের চারা, ওই যে এই ডুমুরটা আমাদের হোমে যার আঠাশটা করে শাখা দেয়া হয়, ডগ কেটে দেয়া হয় না সেই হোমের সময় ঘিতে ডুবিয়ে, ওটা সেই যোগ্য ডুমুরেরই চারা। আর এটাই নয়নতারার একটা ডাল দেখছি ভেঙে গেছে। আর এটা স্থলপদ্ম, এটাতে নিয়েছে একশো টাকা, লাল রঙের স্থলপদ্ম, একটু অন্যরকম। আমি সত্যি এর আগে কোনো দিন এরকম এই কালারের স্থলপদ্ম দেখিনি, আজকে এটা নিয়েছি। আরেকটা এমনি স্থলপদ্ম নিয়েছি, সেটা নিচে রয়ে গেছে, তাই সেটা পরে দেখাবো আপনাদের, যখন লাগাবো দেখিয়ে দেবো। আর এই স্থলপদ্মটার পাতাটা দেখেই আমার খুব ভালো লেগেছে। আর এই দেখুন এখানেও রয়েছে কত শীতের ফুলের চারা। এই যে এই নয়নতারাটা আমার আগে থেকেই রয়েছে, আর ওই সাদার মাঝে যে লালের ফুট ফুট আসে ওটাও আমার কাছে রয়েছে। আর এটা সালভিয়া, আগে আমার কাছে দুটো গাছ থাকলেও এখন আবার নিয়েছি অন্য কালার দেখে। আর এই যে বড় বড় বেগুনের দুটো চারা নিয়েছি, আর এই গাঁদা চারার দুটো নিয়েছি নিয়েছি কিন্তু দেখছি একটা গাঁদা চারা এর মধ্যে নষ্ট হয়ে গিয়েছে। খুব সুন্দর গাছগুলো দেখেই নিয়েছিলাম, মানে এই যে এক একসঙ্গে অনেক গাছ নিয়েছি, তার জন্য আনতে আনতে এইভাবে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমি দেখছি আর কোনো গাছ নষ্ট হয়েছে কি না। এই গাছ এইভাবে যদি নষ্ট হয়ে যায় আমাদের মনটা সত্যিই খারাপ হয়ে যায়। নার্সারি থেকে যখন গাছটা নেই, এত সুন্দর গাছটা ছিল, আর আনতে আনতেই গাছটার এই অবস্থা। দেখছেন একদম গাছটা কীরকম হয়ে গিয়েছে, মানে কোনো না গাছটার ডগটাই কোনো নেই। আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম, আগের বারে যেই গাঁদা গাছগুলো ইঁদুরে খেয়ে নিয়েছিল, ইঁদুরে না শামুকে, সেই গাছগুলোকে আমি সত্যিই এখনও ভালোভাবে গ্রো করতে পারিনি। আর অথচ একই সঙ্গের অন্য গাছগুলো কত সুন্দর আমার বাগানে ফুল দিচ্ছে। আর দেখুন এই গাঁদা গাছটা কত সুন্দর, নষ্ট হয়নি, ভালো রয়েছে। আর এই যে এই সাদা নয়নতারাটা, এটাও আমার বাগানে রয়েছে। ভুলবশত ওই দুটো কালার নিয়ে নিয়েছি, বুঝতে পারিনি। আসলে নার্সারিতে এরকম ফুল দেখলেই না মনে হয় গাছগুলো কিনে নেই। দেখুন এই যে ফুলসহ গাছগুলো নিয়েছি, এগুলোও নাম জানি না, কত সুন্দর লাগছে। জানি গুগলে সার্চ করলে সব কিছুরই নাম জানা যাবে, তো এখন আর দেখলাম না, পরে যখন গাছগুলো লাগাবো তখন দেখে নামগুলো বলবো আপনাদের। দেখছেন এই দুটো মুরগিলোটার গাছের মতনই কত সুন্দর ফুল দুটো। এই দুটোও যা দেখলাম আমার মনটা দেখেই ওই গাছগুলোর প্রতি আকৃষ্ট হয়ে গেল।
আর এটা একটা পাতাবাহার, এই পাতাবাহারটা শুকনো হয়ে প্রায় মৃতপ্রায় অবস্থায় ছিল। আমি কাকুকে বলতে কাকু বললো ওটার পয়সা দিতে হবে না, তুমি ওটা এমনিই নিয়ে যাও। আর আমি ওরকম কত ফেলে দিই, বললো আরও নিতে চাইলে আরও নিয়ে নেবে, আমার অনেক পড়ে রয়েছে। আমিও আপাতত একটাই নিয়ে এসেছি, কারণ বেশি গাছ নিয়ে এসেও কী করব, যত্ন তো করতে হবে আমাকে। আর এইগুলো সব ক্যাপসিকামের চারা নিয়েছি। আর সর্বশেষ দেখাচ্ছি একটা বটের চারা। এটা আমি কিনিনি, নার্সারিরই ওখানে একটা দেয়ালে হয়েছিল, যেহেতু পাকার দেয়ালের গায়ে হয়েছিল তাই ছিঁড়তে গিয়ে ডাল মতনই উঠে এসেছে, এর শিকড়টাও মনে হচ্ছে নেই। আপাতত এটাকে বাঁচানোর চেষ্টাই করব আমি। তাই একটা টব নিয়ে নিলাম, নিয়ে তাতে খুব যত্ন সহকারে বসিয়ে দিলাম। জানি না বাঁচবে কি বাঁচবে না, তবে দেখব চেষ্টা করে একে বাঁচানোর। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।